কাউকে না, আমি আপনাকে শেষ করে ফেলবো। তোর বউ হওয়ার খুব শখ না? এই বাড়ির বউ, তোকে এখন বউ বানাবো, কিন্তু এ বাড়িতে থাকার জন্য নয়, আমার সাথে যাওয়ার জন্য। তোর কারণে আমি আমি মরে গেছি, কিন্তু আমার আত্মা শান্তি পাবে না যে পর্যন্ত না আমি তোদেরকে মেরে ফেলছি। কাউকে ছাড়বো না, কাউকে না,
যেখানে বাঘের ভয় সেইখানে রাত হয়। আমার তো ভয় করতেছে, এইখানেই তো বাবিরে মাইরা ফালায় রাখছে। যাইতে যাইতে তো রাত হয়ে গেল, তাড়াতাড়ি বাড়িতে যাই।
কাউকে ছাড়বো না, কাউকে না। তোর জন্যই তো আমি এখানে অপেক্ষা করছি। আয় আয়। কাউকে ছাড়বো না, কাউকে না। তোদের কারণে আমি আমার সোনার মতো সংসার হারিয়েছি। এবার এবার তোদেরকেও সংসারে থাকতে দেব না, দেব না।
দুলা ভাই, আপদ তো বিদায় হইল, এখন যদি কিছু মনে না করো আমার মাইয়াটার সাথে তোমার পোলাটা।
আরে চিন্তা করো গো তুমি, এই জন্যই তো পথ পরিষ্কার করলাম, এখন যাতে তোমার মেয়া আমার ছেলের বউ করে তাড়াতাড়ি আনতে পারি। আর ভাগ্য ভালো পরি আর পরির বাপে বাড়তে না, এই জন্য কামটা সহজেই করা হলাম। এখন কেউ দেখে ফেলাইলে আবার ঝামেলা হলো। তাড়াতাড়ি।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
না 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 দাদা, তুমি এসব কি বলতেছো? মা কখনো এরকম কাজ করতে পারে না, আমি জানি মা কিরকম।
হ্যাঁ বাবা, আমি পরির মাকে ভালোভাবেই চিনি। দীর্ঘ দশ বছর যাবৎ ওর সাথে সংসার করতেছি। ও এ কাজ কোনোদিনও করতে পারে না।
দুলা ভাই, তোমার পোলা এগুলো কি কইতেছে? ওই একবারও বোঝার চেষ্টা করতেছে না। মেনা বিড়াল তেনা সিরাজ জম। আর তোর বোরে তো আমি আরো কয়েকদিন দেখছি পোলা মানুষের লগে ঘুরতে। আমি মনে করছি হয়তো মামা তো ভাই নাহলে খালা তো ভাই, কিন্তু শেষে বেশে যে বাইর থেকে বাইরে যাবো এটা কে জানছো? কত দুলা ভাই, তোমার পোলারে বুঝাও।
ওরে বুঝান যাবো না, ওরে এর আগেও আমি বুঝাইছি, ও আমার কথা শোনে না। আজকে তো তার ফল পাইলি, তুই একটু বেড়াইতে গেছাস আর এই সুযোগে পড়তুস।
হ ভাই, হ ভাই, মা ঠিক কথাই কইছে, আমিও দেখলাম এক পোলার মোটরসাইকেলে চড়ে গেল।
আমার মনে হয় তোমরা তিনজন মিলে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছ। আমার আমার পরীর মার নামে মিথ্যে অপবাদ দিচ্ছ। আমি বের করব, তোমরা যদি কোনো ষড়যন্ত্র করে থাকো সেটা আমি বের করব। পরি চল।
চলো।
আর হ্যাঁ বাবা, তোমরা যদি কোনো অপরাধ করে থাকো ভালোভাবে স্বীকার করো।
কি কয়? ও কি পাগল হয়ে গেছে কেন কি?
আর দুলাভাই বাদ দাও তো, এখন বাইতে নাই এই জন্য না দেখে কথা কইতাছে। সমস্যা নাই, আপদ তো আমরা বিদায় করছি, ও কোনদিন ফিরে হইব না, সত্য করে না প্রকাশ হইব না।
হ খালু।
মা, মা, ও মা, তুমি কই? মা, মা,
আমার সন্তান, আমার কাছে আসিস না, আমি এখন আত্মা, আমাকে কেউ ধরতে পারবে না, ছুতে পারবে না। যে পর্যন্ত আমি আমার মৃত্যুর বদলা না নিতে পারছি সে পর্যন্ত আমি আমি কোথাও যেতে পারবো না। একে একে সবাইকে হত্যা করব, তারপরে আমি এখান থেকে চলে যাব।
মা, তুমি এইভাবে আর কত মানুষ মারবা?
যে পর্যন্ত আমি তোর দাদাকে না মারতে পারবো সে পর্যন্ত আমার আত্মা শান্তি পাবে না, আমার আত্মা মুক্তি পাবে না এই দুনিয়া থেকে। সে পর্যন্ত আমি আমি মানুষ মারতেই থাকবো, মারতেই থাকবো।
আচ্ছা, যদি আমি আমার দাদার রায় না দেই, এটাই তো শেষ।
হ্যাঁ, এটাই শেষ। আর শোন, তোর বাবা আর আমার বাবাকে একটিবার খবর দিস, তাদের সাথে আমি শেষ দেখা করে যেতে চাই। যা এখন।
ওই তুই আমার টাইনা কন নিয়ে যাস রাত করে?
আরে দাদা, এই জায়গায় আমি কিছু হারাইছি।
কি হারাইছে তোর?
মা আমার একটা লকেট দিছিল, ওই লকেটটা।
ওটা রাত করে পাওয়া যাবো না, সকালে খুঁজির নু যাই গিয়া।
না, তুমি চলো,
ইস রে,
আহো তুমি চলো।
আজ নু।
দাদা, কি হইলো?
না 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 কিছু আনি নু।
চলো। কি হইছে?
ও অনেক তো খুঁজলাম পাইলাম না তো, ওরে দিনে খুঁজিল নু যাই গিয়া।
না, এই জায়গায় থাকো না দাদা।
এই জায়গায় থাকমু, খুঁজা তো পাইলাম না এটা।
বৌমা।
হ্যাঁ, আপনার বৌমা, আপনার বাড়ির বৌমা আজ আজ এখানে। তার কারণ আপনি, আপনার কারণে আমার সোনার মতো সংসার আমি হারিয়েছি। আমার স্বামী সন্তানের কাছে আমি যেতে পারি না, আর আপনি সুখে শান্তিতে আছেন। কাউকে থাকতে দেব না, কাউকে না। আমি আপনাকে শেষ করে ফেলবো।
মা, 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 মা,
বল
দেখো তোমার বাবারে নিয়ে এসেছি।
বাবা, মন চাচ্ছে তোমার বুকে ঝাঁপ দিয়ে পড়ি, কিন্তু আমি যে এখন আর তোমার মেয়ে নেই, আমি এখন আত্মা, আত্মা হয়ে গিয়েছি। আত্মার শান্তির জন্য তোমাদেরকে শেষ দেখা দেখতে চেয়েছি। তোমরা তোমরা ভালো থেকো। পরীর বাবা, তোমাকে একটা কথা বলি, আমার মেয়ের যেন আমার মতো অবস্থা না হয়, ওকে তুমি দেখে রেখো। এখন থেকে আমার আত্মা শান্তি পাবে, শান্তি।
মা চল বাড়ি আয়, চল চল মা।
চলো।